আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো আমি আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম দারুণ স্বাদের রেসিপি, গরুর মাংসকে হার মানাবে। তো আমি আজকে লাল মরিচ নিয়ে ভর্তা রেডি করব। লাল মরিচের ভর্তা অনেক স্বাদের, তো মনে করেছিলাম তত বেশি স্বাদ হবে না, কিন্তু আমার ছোটো বাচ্চারাও একদম ভালো করে দু প্লেট ভাত খেয়ে নিয়েছে। দেখতে পাচ্ছেন এখানে অনেক সুন্দর লাগতেছে। আমি একটা প্লেটে সার্ভ করে দেখাচ্ছি। তো চলুন রান্নাটা শুরু করি। এখানে আমি চুলায় পাতিল বসিয়ে দিলাম, অলরেডি আমি পানি দিয়ে দিয়েছি। দিয়ে পানি সিদ্ধ করার জন্য ওয়েট করতেছি। পানি সিদ্ধ হয়ে আসছে। এখন এখানে আমি দিয়ে দিব একশো গ্রামের মতো শুকনা মরিচ। মরিচগুলো দিয়ে আমি প্রায় দশ মিনিটের মতো চুলার আঁচটা কমিয়ে দিয়ে সিদ্ধ করতে থাকবো। তো কিছুক্ষণ পর আবার ফিরে আসলাম। মরিচ প্রায় সেই সিদ্ধ হয়ে আসছে। তো মরিচের কালারের পানিটা দেখে বুঝতে পারছেন মরিচটা পুরোপুরি সিদ্ধ হয়ে আসছে। আমি এখন মরিচগুলো নামিয়ে নিব। পানিটা হলুদ হয়ে গেছে। মরিচ সিদ্ধ হলে পানির কালারটা পাল্টে যাবে। তো আমি একটা ব্লেন্ডার নিয়ে আসছি। এখানে ব্লেন্ডারে আমি মরিচগুলো ঢেলে দিব। আমি এখানে এক্সট্রা একদম পানি দেব না, কারণ মরিচ সিদ্ধ হওয়ার সময় মরিচের মধ্যে অনেক পানি ঢুকেছে। এখন আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ, আপনারা আপনাদের পরিমাণ মতো দিয়ে দিবেন। এখন দিয়ে দিচ্ছি আমি রসুন। ডাকনাটা লাগিয়ে দিয়ে আমি এখন ব্লেন্ডার করে নিব। সময় নিয়ে ব্লেন্ডার করতে হবে, একদম মিশিয়ে নিতে হবে মরিচ আর পেঁয়াজ রসুন। যত ঘন হবে তত স্বাদ হবে। আমি প্রায় দশ মিনিট পর্যন্ত মিশিয়ে নিয়েছি, দেখেন অনেক ঘনত্ব হয়ে আসছে। এখন আমি চুলার পর্যায়ে চলে যাচ্ছি। একটা কড়াই বসিয়ে দিলাম।
তো কড়াইটা গরম হয়ে আসছে, এখন আমি এখানে সরিষার তেল দিয়ে দিচ্ছি। তো তেলটা একটু বেশি পরিমাণ দিতে হবে, মরিচ ভর্তার মধ্যে তেলটা বেশি দিলে খেতে অনেক স্বাদ হয়, দেখতেও সুন্দর লাগে। তেল গরম হয়ে আসার জন্য ওয়েট করতেছি। তো তেল গরম হয়ে আসছে, আমি এখন এখানে মরিচগুলো ঢেলে দেবো। সরিষার তেল দেওয়ার চেষ্টা করবেন, রেগুলার তেল দিলে একটু স্বাদটা একটু কম হবে। তো সরিষার তেল দিলে একটু খেতে ভালো লাগে, ঘ্রাণটা অনেক ভালো আসে। আমি চামচ দিয়ে একটু নাড়িয়ে নিচ্ছি। একটা জিনিস খেয়াল রাখবেন, মরিচ দেওয়ার সাথে সাথে সিদ্ধ হয়ে আসলে গায়ের উপর ছিটকে আসতে পারে। তো আমি ঢাকনা দিয়ে চুলার আঁচটা একদম কমিয়ে দিয়ে সিদ্ধ করে নিব। বেশ কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে আমি এখন স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। তেলের সাথে মিশ্রণটা মিশিয়ে নিলাম ভালো করে নাড়িয়ে, লবণটাও মিশিয়ে নিচ্ছি। সময় নিয়ে সিদ্ধ করতে হবে, একদম শুকিয়ে নিতে হবে। তো আমি কিছুক্ষণের জন্য ঢাকনাটা লাগিয়ে দিয়ে আবার কিছুক্ষণ পর ফিরে আসলাম, প্রায় দশ মিনিট পর ফিরে আসলাম। দেখতে পাচ্ছেন তেল উপরে উঠে আসছে, অনেক সুন্দর লাগতেছে, ঘ্রাণটাও অসাধারণ আসতেছে। তো গরম ভাতের সাথে মাছ মাংস একঘেয়েমি খেতে না চাইলে এভাবে মরিচ ভর্তা বানিয়ে খেয়ে নিন। আমি আবার একটু নাড়িয়ে নিচ্ছি যেন নিচের থেকে লেগে না যায়। আবার কিছুক্ষণের জন্য ঢাকনাটা লাগিয়ে দিচ্ছি। প্রায় দু তিন মিনিট পর আবার ফিরে আসলাম। তো আমার মরিচ ভর্তা এখন রেডি। আমি এখন একটা প্লেটে আপনাদের সার্ভ করে দেখাবো। আমার কিন্তু অসাধারণ লেগেছে, আমার ভালো লেগেছে বলে তাই আমি আপনাদের মাঝে শেয়ার করলাম। আশা করি ভিডিওটি সবার ভালো লেগেছে। আমার চ্যানেলে যারা নতুন অবশ্যই আমার চ্যানেল থেকে ঘুরে আসবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, তো পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন।
আসলে আমি মিথ্যে বলতেছি না, দারুণ হয়েছিল। তো সবাই অনেক প্রশংসা করেছে। আজ এই পর্যন্ত। তো সবাই সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। ইনশাআল্লাহ বেঁচে থাকলে নতুন ভিডিও নিয়ে দেখা হবে। সবার জন্য দোয়া রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আল্লাহ হাফেজ।